যাদের ফোনে ওয়াইফাই স্লো চলে, ওয়াইফাই লোডিং দেখায়, আজকের এই সেটিংটা দেখলে কিন্তু আপনার ফোনের স্পিডটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। সত্যি এই সেটিংটা কিন্তু খুবই একটি কার্যকরী সেটিংস, তাই ছোট্ট এই ভিডিওটা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু আপনি পারবেন আপনার ফোনের ওয়াইফাই স্পিডটা বাড়িয়ে নিতে। বর্তমানে সবথেকে বেশি প্রবলেম হচ্ছে ওয়াইফাই স্লো এবং ওয়াইফাই লোডিং দেখায়। তো চলুন বেশি দেরি না করে সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই অসাধারণ সেটিংসটি করবেন। তো আপনার ফোনের ওয়াইফাই স্পিডটি বাড়াতে হলে অবশ্যই আপনাকে সেটিংসটা ওপেন করতে হবে। তো আপনি সরাসরি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর এখান থেকে খুঁজে নেবেন সিস্টেম সেটিংস অথবা এডিশনাল সেটিংস। তো আপনার ফোনে সিস্টেম সেটিংস অথবা এডিশনাল সেটিংস থাকতে পারে। তো আপনি এখান থেকে এডিশনাল সেটিংসটি ওপেন করবেন। ওপেন করলে এই পেজে দেখতে পারবেন এরকম অনেকগুলো অপশান কিন্তু চলে আসবে। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন ডেভেলপার অপশন। তো আপনার ফোনে ডেভেলপার অপশনটি চালু করা নাও থাকতে পারে, তো আপনি ডেভেলপার অপশনটি চালু করে নেবেন। আপনাদের অনেকেরই ফোনে বিল্ড নাম্বার নামে একটি অপশন থাকতে পারে। আপনারা বিল্ড নাম্বারে 7 বার ট্যাপ করলে কিন্তু ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ডেভেলপার অপশনটি ওপেন করে নেবেন। তো আপনি এখানে অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। তো আপনি এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে আপনি অসংখ্য সেটিংস দেখতে পারবেন। তো এখান থেকে আপনাকে যে সেটিংসটি খুঁজে নিতে হবে, দেখতে পাচ্ছেন এই যে turn on wifi verbose login, এই অপশনটা এখান থেকে আপনার অফ করা থাকবে। এটাকে আপনি এখান থেকে অন করে দিবেন। এটাকে অন করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার ফোনের ওয়াইফাই স্পিডটা আগের থেকে 1000 গুণ বেড়ে গেছে এবং তার থেকে দ্বিগুণ স্পিডে চলছে। তো আশা করি পুরো ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।